কিছু নিয়ে না,
হ্যালো বন্ধুরা, এগুলো কী বলুন তো? কুল।
কোম্পানি গাড়ি এনে দিতে হবে।
এবার আমি কুল মাখা আপনাদেরকে দেখাই।
আমরা এমন এক গাড়ি রয়েছে বিএমডাব্লিউ,
তাই প্রথমে আমি ধনে পাতা দিয়ে দেবো,
বড় বড় গাড়ি তো ওই রুটে আছে রে।
তাহলে
তারপরে একটা লঙ্কা দিয়ে দেবো,
আমাদের তো কি বড় গাড়ি আছে।
বিএমডাব্লিউ আছে কিন্তু হাজার রুটে।
লবণটা আমি খুলে পরিমাণ মতো দিয়ে দেবো। দেখেন লবণ
তারপরে গেট খুলতে গেলে সেখানে গেট খুলে গেটে টাচ করতে গেট খুলে উঠবে।
একটু দিই,
গাড়ি পাবা ইন্ডিয়ার মধ্যে
এই সব গাড়ি আছে রে।
দিয়ে আমি এবার বেটে নেব হালকা করে।
যেতে চালা দিচ্ছে।
আজকে মাকে আমি বললাম, মা খুব কুল মাখা খেতে মন হচ্ছে।
গাড়ি
তাই মা বললো যা তাহলে পেরে আনগা। তা বললাম ঠিক আছে। বললাম বন্ধুদের সঙ্গে না শেয়ার করলে হয় কুল মাখাটা, তাই আজকে আমি দেখাবো আপনাদেরকে কুল মাখা।
আমি তো গাড়ি একটা সার্ভিস করে যাবে, একটা দিনও ওকে
তুমি
দিয়ে
এসে কেন
তুমি যখন ধরে যাও আমি।
আমি কুলগুলো আস্তে আস্তে থেতলে নেব। দেখে না আস্তে আস্তে একটা একটা করে কুল দিয়ে আমি থেতলে দিই।
পয়সা বলে ভালো ব্যবসা খারাপ করে না, চালা পয়সা সবজিতে পয়সা করেছে ই দশ বেটা যা প্রথম ক্লাসে তাকে একদিন পাঁচ ছ বছর একদম। আর সবজি তো এই কানে মধ্যে দিয়ে জীবন জীবন থেকে বেশি লোক বেশি। আমাদের রুটে কম, এই দু বছর আগে যাতে বুঝলো, আমাদের তো লোক যেত না, এইসব গ্রামে তো যাইতো কি রে, তাই দু বছর আড়াই বছর একটা চলে যেত।
খুব পেকে গেছে কুলগুলো এবার। তা মা বললো তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ারটা করে ফেল। তাই আমি মাকে বললাম তাহলে বাটতে নাকি থেতলে দিই। আস্তে আস্তে আমি থেতলে দেবো কুলগুলো। এবার আমি হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা আমি কুলগুলো এবার বাটিতে তুলে নেব।
মতলা যাওয়া মেলা দিন হলো রে, মতলা ওটা এক বছর কাটছি এসেছিল,
আমাদের রেডি কুল মাখা।
মতলা থাক চলে গেল তাই
এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
কাজ যাচ্ছে না।
এটা ভরে গেল বন্ধুরা, দারুণ।